হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে স্ক্রিনে যে ভিডিওটা চলতেছে, এরকম ভিডিও আপনারা কীভাবে বানাবেন সেটাই আজকে দেখাবো। চলেন মোবাইল স্ক্রিনে চলে যাই, ভিডিওটা বানানো শিখিয়ে দিই আপনাদের।
প্রথমে আমরা ক্যাপকাটটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা একটা ভিডিও সিলেক্ট করব, যেটা আর কি ব্যাকগ্রাউন্ডে রাখবো। ভিডিও সিলেক্ট করার পর যে ভয়েসটা আছে, ভয়েসটা আগে থেকে রেকর্ড করে রাখবেন, তারপর সেটা অ্যাড করে নেবেন।
ইয়া আল্লাহ, অতিরিক্ত কোনো কিছু চাই না, যতটুকু হলে জীবন সুন্দর হয় আমাকে ততটুকু।
যে দেখুন, তো অ্যাড করার পর তারপরে এটা আমরা সেভ করে নেব। ভিডিওটা সেভ হওয়ার পর আপনি চলে যাবেন টিকটকে। টিকটকে যাওয়ার পর সব ভিডিওটা অ্যাড করবেন।
ইয়া আল্লাহ, অতিরিক্ত কোনো কিছু চাই না।
নিচে আসবো, নিচের দিকে দেখবো ক্যাপশন লেখা আছে। ক্যাপশনে সিলেক্ট করার পর ওই জায়গায় অনেকগুলো অপশন দেওয়া থাকবো, আমরা সেখানে বাঙালিটা সিলেক্ট করে নেব। বাঙালি সিলেক্ট করার সাথে সাথে অটো ক্যাপশন হয়ে যাবে এবং দেখবেন এগুলো অনেকগুলো স্টাইল আছে, যে স্টাইলটা আপনার ভালো লাগে সেই স্টাইলটা দেবেন।
ইয়া আল্লাহ,
দেওয়ার পর আপনি ইচ্ছা মতো জায়গায় ফন্টটা বসা নেবেন। এখন দেখুন কেমন হচ্ছে।
অতিরিক্ত কোনো কিছু চাই না, যতটুকু হলে জীবন সুন্দর হয় আমাকে ততটুকু বরকত।
তো এটা এখন কিভাবে সেভ করবেন, দেখুন নিচের দিকে দেখেন সেভ লেখা আছে, তো সেভে চাপ দিবেন।
যতটুকু হলে জীবন সুন্দর হয় আমাকে ততটুকু দিন।
সেভে চাপ দিলে ওয়াটারমার্কটা থাকবে না, তো সেভ করে নেবেন। এখন এই গ্যালারি থেকে দেখুন ভিডিওটা কত সুন্দর একটা ভিডিও হয়ে গেছে।
ইয়া আল্লাহ, কিছু চাই না।